চলো তোমার তো আমার
তোমার নিচে বসতে ইচ্ছা করে না, শুধু উপরে বসতে ইচ্ছা করে?
আরে এখান তো জল, জল তো আমার গায়ে চলে আসবে।
ই বাপরে, তুমি কি ঘেমে যাচ্ছ, জল এরকম টুপাচ্ছে তোমার মুখ দিয়ে। চলো নিচে ফ্যানের তলায় গিয়ে বসি।
দেখো না, তখন বৃষ্টি পড়লাম, আমি ভিজলাম, দিয়ে লাগে জল পড়ছে।
ও
তখন আমি মা মা ভিজলে, তাই জন্য আমিও ভিজলাম।
দেখো আজকের আবহাওয়াটা কত সুন্দর, এত ঠান্ডা ঠান্ডা, বাপরে এত গরম পড়ছিল।
তুমি ওইখানে চলো, ওই দেখো লালটা আছে না, ওটা আমার বাবুর অফিস।
হুম হুম আচ্ছা,
আর তুমি ওখানে আমার মা, তুমি তো ভিডিও বানাচ্ছ।
হুম, ওই শুধু কাজ আমার ভিডিও বানানো, বলো।
দাঁড়াও, এখানে আমার বাবু ডিউটি করে, সাইডে থাকে, কিন্তু কম্পিউটার থাকে, কম্পিউটার
হ্যাঁ, কম্পিউটার, কম্পিউটার, ইয়েস।
হ্যাঁ থাকে তো, কম্পিউটার কম্পিউটার থাকে, এসব থাকে।
হুম হুম
বাবু কম্পিউটার চালায়, আমি চালাই, আমি চালাই।
হুম তুমি গিয়েছিলে নাকি?
হ্যাঁ আমার বাবা আমাকে নিয়ে গেছিল, মা মা আমাকে নিয়ে গেছিল।
তা
ও দেখ বাবা ওখানে বসে আছে।
দেখি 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 বাবু, তুমি খুব ঘেমে যাচ্ছ, এগুলোতে দেখো। ছি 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 ছি, দাঁড়া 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 দাঁড়া, বলি চুলগুলো একটু বাঁধো, কোনো সময় তোমার চুল বাঁধতে ইচ্ছা করে না, ঘেমে তো যাবেই চুল না বাঁধলে।
এবার করো।
বাঁধবে, বেঁধে নিয়ে আসবো, তাহলে ঘেমে যাও, আমি কিছু বলবো না।
বাবা আমাকে তো বাবা আমাকে টাটা দেয় শুধু,
ওখান থেকে আর জামাটা টানো কেন এমন করে?
বড় থাকে।
দেখো কত বড় হয়ে গেল হাঁটু পর্যন্ত।
হ্যাঁ
আরে বাবা, লোকে পাগল বলবে। ওরকম করে জামা টানতে নেই, নিচে হয়ে নিচে হয়ে যাবে।
দিয়ে
দেখি জামাটা বড় লাগবে, দিয়ে বলবে বাবা দেখো কত বড় জামা পরেছে।
না
হুম,
আমি এরপরে উঠতে পারি, তুমি এরপরে উঠতে পারবা?
না আমি কিছুই পারি না।
এরপরে উঠে পারো, দেখো তুমি ধপাস করে পড়ে যাবা। ওঠো ওঠো,
তুমি চাও আমি পড়ে যাই?
আমি তো হাত ধরে থাকবো, আমি তো বড় মানুষ।
আমি উঠবো না, ওখানটা ভিজে, প্যান্টটা ভিজে যাবে না,
দেখো দেখো
লেগে যাবে, স্লিপ কেটে সব জল পড়ে আছে এখানে।
দেখো আমাকে দলটা দেখো, আমাকে করতে হয়, দিয়ে আমাকে নামতে হয় ধীরে ধীরে।
ঠিক আছে, খুব ভালো পারো তুমি। হুম হ্যাঁ
না দেখো বৃষ্টি পড়ছে না, এটা পড়েই যাবো আমি।
হুম
এখানে বসো, পড়বা না, এটা তো অনেক বড়, পড়বা না,
আচ্ছা বসছি।
বসো।
না এখানটা ভিজে বসবো না।
ঠিক আছে, হাত দিতে বলেছি।
আচ্ছা,
দেখো কটায় ঢুকেছি।
আরে বাবা লাগবে,
এই তো আমি বসেছি।
যদি লেগে যায় তুমি কিন্তু কাঁদবেও না আর আমাকে বলবেও না।
কেন না আমি খেলা করবো কেন?
না তুমি আমার কথা কখনো শোনো না।
আমি তো মাম খাই না।
হুম, না খেলেই বা আমার কথা তো শুনতেই পারো নাই, আমি তোমার মাম্মাম হই।
হে পড়বো না গো, পড়বো না।
হুম, ওভার কনফিডেন্স ভালো নয়।
ঠিক আছে?
আমি তো বড় মানুষ, তাহলে তো আমি পরবোই না। আমি তো বড় জুতো। দেখো
তোমার জুতোও বড়, জুতো তো আমারও বড়।
জুতো তো আমার উপর, আমার পা বড়,
হুম,
আমার জুতো তো বড়,
ও
তাহলে আমিও তো বড়, আমিও তো বড়।
ঠিক আছে, তুমিও বড় আমিও বড়, তুমি আমার, আমি তোমার থেকে ছোট, ঠিক আছে? তুমি আমার থেকে বড়।
দেখো তোমার দেখো আমার হাত দিতে পারি।